তাআলা বাঁচিয়ে রেখেছিলেন ইসলাম দেওয়ার জন্য। কোন কোন বর্ণনায় আসছে হযরত ঈসা আলাইহিস সালামের যুগ তিনি পেয়েছিলেন, এরপরে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন। অগ্নি পূজারক ছিলেন, পারস্যের রাজ পরিবারের সদস্য ছিলেন, তাকে ইসলাম দেওয়ার জন্যই আল্লাহ জীবিত রেখেছিলেন। এই জন্য তার নাম হলো আবনাউল ইসলাম, ইসলামের সন্তান। এই সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ দিলেন, হে আল্লাহ রসুল, পারস্য দেশে যখন এমন ভয়াবহ যুদ্ধ হতো তখন আমরা দেখতাম ওই শহরের চতুর্দিক দিয়ে খাল খনন করে নেওয়া হতো যেন বাহিরের শক্তি ভিতরে এসে আক্রমণ করতে না পারে। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা যখন এই পরামর্শ দিলেন, সালমান ফারসি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মারউ মা'a মান আহাব্বা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নশয় দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, দয়া, মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দৌলতে ঈমান দান করেছেন, সুস্থ স্বাস্থ্য দান করেছেন, তার পবিত্র ঘর মসজিদে এসে তার পবিত্র দায়িত্ব পালনের তৌফিক দান করেছেন। এই জন্য মহান সত্তার শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। বিগত জুমায় এবং তার আগের জুমায় পবিত্র কোরআনের সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াতের উপর আলোচনা হয়েছে। আল্লাহ তাআলা তার হাবিবকে, তার রসুলকে এমন এক বাণী দিয়েছেন, আল্লাহ রসুল নিজেই বলেন, উতীতু জাওয়ামিল কালাম কালিম, যে আল্লাহ তাআলা আমাকে ব্যাপক অর্থবহ কালাম আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। প্রতিটা কোরআনের আয়াতের ব্যাখ্যা, বিশ্লেষণ, আলোচনা জুমার পর জুমা করলেও শেষ হবে না। এই আয়াতে কারিমার মাঝে আল্লাহ তাআলা রসুলের শ্রেষ্ঠত্বকে তুলে ধরেছেন, যে রসুলের প্রতি আল্লাহর স্বয়ং নিজে আল্লাহ স্বয়ং নিজে সালাতের কথা বলছেন, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুন, নবীর উপর সালাত প্রেরণ করেন, শান্তি প্রেরণ করেন, রহমত প্রেরণ করেন, দয়া করেন, অনুগ্রহ করেন স্বয়ং আল্লাহ। এই কাজটা আল্লাহ করেন সব সময় রসুলের উপর দয়ার অনুগ্রহ, যে দয়া এবং অনুগ্রহের মাধ্যমে তিনি ধন্য হয়েছেন, তার জীবন ধন্য হয়েছে। এমন রহমত আর বরকত আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে দিয়েছেন, যার রহমত এবং বরকতের সাথে কোনো তুলনা চলবে না, কোনো মানুষের রহমত, দয়া আর বরকতের তুলনা চলবে না। আল্লাহ তাআলা রসুলকে এমনই বরকত দান করেছিলেন। যেদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতেছিলেন, হেরা গুহায় আশ্রয় নিয়েছিলেন, তিন দিন সেখানে অবস্থান করলেন। তিন দিন পর সেখান থেকে সাথী আবু বকর, খাদেম, আরও মতান্তরে আরও কয়েকজন ছিলেন সাথী, ওদেরকে নিয়ে যখন তিনি মদিনায় চললেন, মদিনার পথে একটি তাঁবু, যেটা উম্মে মাবাদ নামে এক মহিলার তাঁবু ছিল, আল্লাহ রসুল সেই তাঁবুতে গেলেন। সেই মহিলাকে জিজ্ঞেস করলেন যে তোমাদের এখানে খাবার দাবারের কিছু আছে কিনা? সে মহিলা উত্তরে বলল যে খাবার দাবারের তো কিছুই নাই। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাঁবুর কোনায় একটি ছাগল দেখতে পেলেন। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই তাঁবুতে যে ছাগলটা দেখা যায় এটা কোন ধরনের ছাগল? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এটা অসুস্থতার কারণে পালের সাথে যেতে পারে না, এই জন্য সেটা তাঁবুতেই রয়ে গেল। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সেই ছাগলটা আমাকে দহন করতে, দুধ দহইতে আমাকে অনুমতি দেবে? তখন তিনি বললেন, হে আল্লাহ রসুল, এই ছাগলের মধ্যে দুধ আসবে কোথা থেকে? এই ছাগলের মধ্যে তো দুধ নাই, যদি দুধ থাকে তাহলে আপনি দহন করেন, আপনাকে অনুমতি দেওয়া হলো। আল্লাহ রসুল বিসমিল্লাহ বলে সেই ছাগলের স্তনে হাত বুলিয়ে দিলেন, সাথে সাথে স্তন দুধে ভরপুর হয়ে গেল। আল্লাহ রসুল সেই ছাগল থেকে দুধ দহন করতে করতে এত দুধ দহন করলেন যে একটা বড় পাত্র দুধে পরিপূর্ণ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাথে যারা ছিল উম্মে মাবাদ সহ এবং আশেপাশে যারা ছিল উপস্থিত সবাই পান করলেন, তৃপ্তি সহকারে পান করলেন। পান করার পর আবার আল্লাহ রসুল সেই ছাগল দোহন করলেন, সেই পাত্রটা আবার পরিপূর্ণ হয়ে গেল এবং সেই পাত্রটা দুধ ভর্তি পাত্র তিনি রেখে সেখান থেকে বিদায় হলেন। যখন এই উম্মে মাবাদের স্বামী ছাগল চড়িয়ে ফিরে আসলেন তখন তিনি অবাক দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করতে শুরু করলেন, তুমি সেই দুধ কোথা থেকে আনলে? তখন তিনি বললেন যে আমাদের মাঝে আজকে এক মহান অতিথি এসেছিলেন, এটা তার হাতেরই বরকত, তিনি দুধ দহন করে পান করেছেন, আমাদেরকে পান করিয়েছেন এবং তোমার জন্য দুধ দহন করে সেই পাত্রের মধ্যে রেখে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কি তার জন্য রহমতের দোয়া করতে সব সময় আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এই রহমত এবং বরকতে আল্লাহ রসুল এত ভরপুর ছিলেন। আপনারা শুনেছেন জঙ্গে খন্দক, খন্দকের যুদ্ধ, জঙ্গে আহজাব, যেটাকে আহজাব বলা হয়। যে সূরা থেকে আমি আয়াত পাঠ করলাম এই সূরার নাম হলো সূরাতুল আহজাব। এই সূরার মাঝে এই যুদ্ধের ঘটনা আছে, বর্ণিত আছে, এই জন্য এই সূরার নাম সূরাতুল আহজাব। এই জঙ্গে আহজাবের সময় পরিকা খাল খাল, তখনকার সময় মদিনায় শুধু প্রবেশের একটি দরজা, একটি দ্বার ছিল, তিন দিক থেকে পাহাড়ে ঘেরা। ওই তিন দিক থেকে মদিনায় ঢোকা অসম্ভব, একটা দিক থেকেই মদিনায় প্রবেশ করা যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারলেন এই শত্রুরা, কাফেররা মুসলমানদেরকে নেস্তানাবুদ করার জন্য, তাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য তারা বিভিন্ন গোত্র সম্মিলিত হয়ে, শুধু মক্কার গোত্রগুলা নয়, ওই মদিনার ইহুদি যারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চুক্তিতে আবদ্ধ হয়েছিল, বনি কুরাইজা, বনিল মুস্তালিক, এই ধরনের যত কবিলা ছিল সবাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পদার্পণের পরপরই আল্লাহ রসুলের সাথে তারা চুক্তিতে আবদ্ধ হয় যে আমরা আপনার সাথে থাকব, বাইরের শক্তি যদি মদিনায় আক্রমণ করতে আসে আমাদের শক্তি দিয়ে তাদেরকে প্রতিহত করব, বাহিরের কোনো শক্তিকে সমর্থন করব না, আপনার বিরুদ্ধে অস্ত্র ধরব না, আপনার বিরুদ্ধে যুদ্ধ করব না। এই এই ধরনের অনেকগুলা চুক্তি তারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে করেছিল। যখন ওই মক্কার কাফেররা, এটা মূলত মদিনার কিছু ইহুদিরা ওই মক্কায় যে মক্কার লোকদেরকে উস্কিয়ে দিল যে আমরা তোমাদের সাথে আছি, ওই মদিনায় যারা মুসলমান হয়েছে এবং তোমাদের কাছ থেকে যারা পালিয়ে গিয়েছে তাদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য আমরা যাবতীয় সহযোগিতা সমর্থন তোমাদেরকে করব, তোমরা প্রস্তুতি নাও, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, আমরা তোমাদের সাথে আছি। এই কথা বলে এই মক্কার লোকদেরকে উস্কে দিল। এই মক্কার লোকেরা দলে দলে বিভিন্ন গোত্র, রাস্তায় যত গোত্র ছিল সকল গোত্র সম্মিলিত হয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমূলে এবং মুসলমানদেরকে সমূলে ধ্বংস করে দেওয়ার জন্য তারা এক বিশাল রণসমরে রণ সরঞ্জামে সজ্জিত হয়ে মদিনার দিকে তারা অগ্রসর হতেছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই সংবাদ শুনলেন, তখন সাহাবায়ে কেরামকে নিয়ে পরামর্শ শুরু করলেন। বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দিতে শুরু করলেন। কেউ বললেন মদিনার বাইরে যে যুদ্ধ করা, আবার কেউ বললেন যে তারা এত শক্তি নিয়ে আসতেছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করে আমরা কুলিয়ে উঠতে পারবো না। এর মধ্যে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আবনাউল ইসলাম, যার লকব ইসলামের সন্তান, অর্থাৎ যিনি সাড়ে তিনশত বছর হায়াত পেয়েছিলেন ইসলামের জন্যই, যাকে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরামর্শ তিনি গ্রহণ করলেন। গ্রহণ করার পর খাল খনন করতে শুরু করলেন, দশজন করে ভাগ করে দিলেন। এই আট ফুট প্রশস্ত, সাত ফুট গভীর, এরকম মদিনার এক পাহাড় থেকে আরেক পাহাড় পর্যন্ত সাড়ে তিন মাইল ওই এত দূরত্ব একটা বিশাল একটা খাল খননের কাজ হাতে নিলেন। না খেয়ে না বিশ্রাম করে অনবরত তিন দিন সেই কাজে তারা সময় ব্যয় করলেন। ক্ষুধার্ত অবস্থায় এক সাহাবী আসলেন, হ্যাঁ আল্লাহ রসুল, আমার পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছি। আল্লাহ রসুল তার সেকম মুবারক, পেট মুবারক উন্মুক্ত করে দেখিয়ে দিলেন, তুমি একটি পাথর বেঁধেছ, আমি তো আমার পেটে যেন ক্ষুধা অনুভব না হয় এই জন্য আমি দুটো পাথর বেঁধে রেখেছি। এই ক্ষুধার্ত অবস্থায় একজন সাহাবী আসলেন, যিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত দিতে আসলেন। ওনার স্ত্রী পাঠালেন, যা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন সাথে যেন তার একজন সাহাবী অথবা দুইজন, আবু বকর যেহেতু রসুলের সবচেয়ে প্রিয়, আবু বকর এবং উমরকে যেন সাথে নিয়ে আসেন। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গর্ত থেকে উঠলেন। তিন দিন পর্যন্ত খাবার নাই, পেটের মধ্যে কি ধরনের ক্ষুধার তৃষ্ণা, ঘুম নাই, বিশ্রাম নাই। সেদিন নামাজও কাজা হয়েছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের দুই ওয়াক্ত নামাজ কাজা হয়েছিল। কি কঠিন কাজ তারা হাতে নিয়েছিলেন। এই কঠিন মুহূর্তের মধ্যে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে দাওয়াত দিলেন। তখন আল্লাহ রসুল তো এমন চরিত্রের ছিলেন, তিনি না খেয়ে তার সাথীদেরকে খাওয়াতেন। যতক্ষণ পর্যন্ত সাথীরা না খেয়েছে ততক্ষণ পর্যন্ত রসুল খেতেন না। রসুল সর্বশেষ খাবার গ্রহণ করতেন, সাথীরা খেতেন, তারপর রসুল খাবার গ্রহণ করতেন। এটা হলো রসুলের সুন্নত।
সুবহান।
তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকে উঠে থেকে উঠে দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, ইয়া আহলাল খন্দক কাদ দাওয়াতুকুম জাবিরান, হে খন্দকবাসী, জাবের তোমাদেরকে দাওয়াত দিয়েছে। সকল সাহাবায়ে কেরাম খন্দক থেকে উঠে জাবেরের বাড়ির দিকে রওনা হলেন। আর জাবের রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী দেখতেছেন লস্কর তো সব চলে আসছে আমার বাড়ির দিকে, তিনি তো মাথা গরম, আর বলতেছে ওয়াবিকা ওয়াবিকা ওয়াবিকা, তোমার জন্য ধ্বংস, তোমার জন্য ধ্বংস, ও জাবের তোমার জন্য ধ্বংস ধ্বংস। তখন জাবের রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বললেন, তুমি যাও আগে, যা বলো যে যেটা যেভাবে পাকানো আছে সেভাবে রেখে দেওয়া হোক। এক কেজি আটা মনে করেন তিনজন খেতে পারবে, তিন দিন পর্যন্ত ক্ষুধা, ক্ষুধার তো আর একটা ছোট্ট ছাগলের বাচ্চা যেটা তিনজন বা পাঁচজনের জন্য যথেষ্ট, এমন খাবার পাকানো হলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, রুটি বিতরণ শুরু করলেন, গুস্ত বিতরণ শুরু করলেন। এই সমস্ত খন্দকবাসী তৃপ্তি সহকারে খেলো, আশপাশের প্রতিবেশী, জাবেরের পরিবার, সমস্ত লোক তৃপ্তি সহকারে খেলো, কিন্তু সেই বরকত আর শেষ হয়নি। এই এটা ছিল আল্লাহ রসুলের বরকত। সেই রসুলকে আল্লাহ তাআলা, সেই রসুল এত বরকতের রসুল, তিনি যা স্পেশালি ক্ষমতা প্রত্যেক রসুলকে, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা স্পেশালি ক্ষমতা দিয়ে থাকেন। আমাদের রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশালি ক্ষমতাও আল্লাহ তাআলা দিয়েছিলেন, স্পেশালি চাওয়া আল্লাহ তাআলা দিয়েছিলেন। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি যা চাবেন তাই আপনাকে দেওয়া হবে। এই জন্য রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যা চাইতেন আল্লাহ তা দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। আল্লাহ রসুলকে হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রসুল যখন তার মর্জে মৌতে ছিলেন, তার কণ্ঠনালী বন্ধ হয়ে আসতেছিল, কথা স্পষ্ট হইতেছিল না, তখন আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়ে রসুলকে এখতিয়ার চাইলেন যে হে রসুল, আপনি কি আপনার উম্মত নিয়ে থাকতে চান না আমার কাছে চলে আসতে চান? আল্লাহ রসুল বীর বীর করে যেন বলতেছিলেন যে আমি আমার উম্মতের কাছেই থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম আকাশে উঠে গিয়েছেন, আল্লাহ স্পেশালি ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহ তার কাছে জানতে চেয়েছিলেন তুমি কোথায় থাকতে চাও, জমিনে থাকতে চাও না আকাশে থাকতে চাও? মুসা আলাইহিস সালাম আল্লাহর সেই আবেদনে, আল্লাহর সেই এই আল্লাহর সেই চাওয়ার প্রেক্ষিতে তিনি আকাশে চলে গেলেন। মুসা আলাইহিস সালাম আকাশে চলে গেলেন, হযরতে হারুন আলাইহিস সালাম আকাশে চলে গেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশে চলে গেলেন। কিন্তু আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরশে চলে যেতে পারতেন, কিন্তু সেই আবেদন মঞ্জুর না করে তিনি জমিনে উম্মতের কাছে থাকতে চেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই উম্মতকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন পবিত্র কোরআনে যে তোমরা সেই রসুলের উপর বেশি করে দুরূদ পাঠ করো। গত জুমায়, তার আগের জুমায় আলোচনার পর আপনারা কি আপনাদের চিত্র পাল্টিয়েছেন? দু একজন কি এমন আছেন যে আমি বেশি বেশি দুরূদ পড়েছি?
আল্লাহ রসুলের উপর যে কাজটা আল্লাহ স্বয়ং করেন, ফেরেশতা করে, মুসলমানদেরকে করতে আল্লাহ আদেশ দিয়েছেন, নিশ্চয়ই সেই কাজটা সবচেয়ে পুণ্যের কাজ। আর এই কাজটা যারা করবে, আল্লাহ রসুল আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন কুল্লু নাসিন কুল্লু কুল্লু উনাসিন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন প্রত্যেক মানুষকে বি ইমামিহিম, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বি ইমামিহিম, প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক মানুষকে তার ইমাম সহ ডাকা হবে। আমাদের ইমামকে, আমাদের নেতাকে, আমাদের সর্দারকে, আমাদের নেতা ইমাম সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো তার সাথেই থাকব। কিন্তু কথা হলো, সেদিন কি মানুষের সংখ্যা কম হবে? যত নবী, যত দুনিয়াতে যত নবী এসেছেন, সমস্ত নবীর উম্মত মিলে যে সংখ্যা হবে, আমার নবীর উম্মতের সংখ্যা তার চেয়ে বেশি হবে। এই বিশাল উম্মতের মাঝে সেদিন উম্মত যখন পানির পিপাসায় কাতর থাকবে, পানি পান করতে থাকবে, এই কোটি কোটি জনতার মাঝে রসুল নিজ হাতে পানি পান করাবেন। সেই দিন রসুলের হাত থেকে কারা অগ্রে পানি পান করবে? হাদিসের মধ্যে আসছে, যারা রসুলের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে তারাই রসুলের নিকট নৈকট্যের নিকটে থাকবে এবং তারাই দ্রুত, তারাই সহজে, তারাই কাছে থেকে রসুলের হাত থেকে কাউসারের পানি পান করবে। তাহলে আপনারা কি কাউসারের পানি পান করতে প্রস্তুত? খালি প্রস্তুত থাকতে হুজুর মিষ্টি কয় আলহামদুলিল্লাহ, কয় টাকা তো লাগবে, করে নাউজুবিল্লাহ। এটা তো সময় লাগে না, অর্থও লাগে না, টাকাও লাগে না। আপনি যতই করবেন ততই আল্লাহ রসুলের নৈকট্য লাভ করবেন। আল্লাহ রসুল এক হাদিসে পাকের মধ্যে বলেন, আমরা যা করি, আমরা কি দুরূদ পড়ি রসুলের প্রতি? যে আমরা মসজিদে আসছি, রসুলের উপর কি দুরূদ পড়েছি? অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস, সিয়াসিত্তার সমস্ত কিতাবের মধ্যে বর্ণিত, রসুল যখন মসজিদে প্রবেশ করতেন তখন রসুল নিজেই দুরূদ পড়তেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া আফতাহ লি রাহমাতিক, আবওয়াবা রাহমাতিক। এভাবে বিভিন্ন দোয়া আসছে। তবে কি আমরা যে আজকে জুমার দিন আসছি, মসজিদে প্রবেশ করলাম, রসুলের উপর কি দুরূদ পড়েছি? মনে নেই। হ্যাঁ, যে রসুলের উপর দুরূদ পড়তে ভুলে থাকবে, ভুলে যাবে, রসুলও তাকে ভুলে যাবেন। এজন্য আমাদের উচিত বেশি বেশি রসুলের উপর দুরূদ পড়া। আজকে জুমার দিন আসরের নামাজের পরে যারা সেই আমলটুকু করবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লিম তাসলিমা, এই আসরের নামাজের পরে মুসলায় বসে, জাগাতে বসে আশিবার যে এই দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার আশি বছরের গুনাহ মাফ করে দেবেন।
এক হাদিসে আল্লাহ রসুল বলেন, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর কাছে তোমরা আমার জন্য ওসিলার দোয়া করো। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ওমাল ওয়াসিলাতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল ওসিলা কি? আমরা ওসিলার দোয়া করি কিনা? কত গান, কত বাউলের কত গান, মোবাইলে থেকে কত গান মুখস্থ করি, কিন্তু সেই ওসিলার দোয়াটা কি মুখস্থ করেছি? নামা আজানের পরে, প্রত্যেকবার আজানের পরে, দৈনিক পাঁচ বেলা আজানের পরে সেই ওসিলার দোয়া আছে, আছে কিনা? আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বাআতহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সেখানে ওয়াসিলার দোয়া আছে, আতি মুহাম্মাদানিল ওয়াসিলা, আল্লাহ তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা দান করো। আর ওসিলা সম্পর্কে আল্লাহর এক সাহাবীর জিজ্ঞেস করলেন, ওমাল ওয়াসিলাতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনি যে ওসিলার কথা বললেন সেই ওসিলা কি? তখন আল্লাহ রাসূল বললেন, ওসিলা হলো জান্নাতের এমন একটি জান্নাত যেটা একেবারে সম্পূর্ণটাই মুক্তা দিয়ে নির্মিত, যার প্রশস্ততা আসমান এবং জমিনের প্রশস্ততার চেয়েও বেশি। সেই মর্যাদার স্থানটুকু আল্লাহ একজন মাত্র ব্যক্তিকে দান করবেন। আমি আশা করি যেন আমি হই সেই ব্যক্তি। এই জন্য আল্লাহ রসুল বললেন যে আমার জন্য ওসিলার দোয়া করবে তার জন্য আমার শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি সেই দোয়াটা মুখস্থ করেছি? অনেকেই তো না। হ্যাঁ, গান পারি কি? গান পারি না? কবি জসিমউদ্দিনের গান পারি না? রবীন্দ্রনাথ ঠাকুরের গান পারি না? পারি তো, আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের গান পারি কি পারি না? তাইলে এই যে আল্লাহ রসুলের প্রতি ওসিলার দোয়া, সেটা কি আমরা মুখস্থ করতে পারি? টিভির সামনে তো বসে থাকেন সারাদিন, আজান হইলে কি দোয়াটা হয় না? তখন কি আপনি মুখস্থ করেছেন? এইটা আমাদের করণীয় কাজ। আজকে যে আয়াতটুকু পড়েছিলাম সেদিকে যেতে পারলাম না, তো প্রসঙ্গক্রমে অন্যদিকে চলে আসলাম। তো সর্বশেষ কথা হলো এই আয়াতের উপর যে আমরা আল্লাহ রসুলের উপর বেশি বেশি কি করব? দুরূদ পড়ব। যতবার দুরূদ পড়ব, যতবার দুরূদ পড়ব, ততবার যতক্ষণ পর্যন্ত দুরূদ পড়ব ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা আমাদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। হাদিস গত গত জুমায় অনেকগুলো হাদিস বলছি। তাফসিরে ইবনে কাসিরে আঠাশটি হাদিস বর্ণনা করা হয়েছে এই দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে, যে একটা একবার দুরূদ পড়বে আল্লাহ তাআলা তার উপর দশটা রহমত নাজিল করবেন, অথবা দশ বার রহমত নাজিল করবেন, দশটি গুনাহ মাফ করবেন, দশটি মর্যাদার আসন তার জন্য উন্নীত করে দেবেন। এর চেয়ে বড় ফজিলতের কাজ আপনার জন্য কি হতে পারে? একজন মানুষের জন্য, একজন উম্মতের জন্য এর চেয়ে বড় ফজিলতের কাজ আর কি হতে পারে যে দরুদ শরীফ পড়লে তাহারতের প্রয়োজন নাই, পবিত্রতার প্রয়োজন নাই, আপনার সুস্থতার প্রয়োজন নাই। অসুস্থ অবস্থায় পড়া যায়, সুস্থ অবস্থায় পড়া যায়, পবিত্র অবস্থায় পড়া যায়, অপবিত্র অবস্থায় পড়া যায়, সর্বদাই পড়া যায়। সেই কাজটি আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। হাযা আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।